বাংলাদেশে তেপ্পান্ন বছর কোনো রাষ্ট্রপতি দুর্নীতিবিহীন থাকলে একমাত্র শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব ছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রক্তের উত্তরাধিকারী তারেক রহমান। তারেক রহমান যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়, আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি অন্তত গণমানুষের কথা উনি চিন্তা করবেন। এই দলটাই, বিএনপি দলটাই হলো গণমানুষের দল। বিএনপিরা আপনার ওই অট্টালিকার বিসিএস ক্যাডারে ভোট দেয় না, বিএনপিকে ভোট দেয় একটা শ্রমিক, কৃষক। আপনার জুলাইয়ে জুলাইয়ে রিক্সাওয়ালারা, বিএনপি পন্থী রিক্সাওয়ালারা প্রতিটা মিছিল মিছিল সামনাসামনি করে, এখন এটা এমনি নেগেটিভ করে অন্য নেগেটিভ করে কোনো কিন্তু হবে না। বিএনপি বিএনপির হাতেই বাংলাদেশ নিরাপদ, এবং বিএনপি খালেদা জিয়া জিয়া পরিবারের হাতে বাংলাদেশ এবং বাংলাদেশ স্বাধীনতা নিরাপদ। এবং সার্জিস আলমও বলতে পারে বাধ্য যে জিয়া পরিবারের কাছে বাংলাদেশ এবং বাংলাদেশ স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে। এটা আমার কনফিডেন্স নয়, জিয়াউর রহমান বাংলাদেশ স্বাধীনতার ঘোষক। আওয়ামী লীগের বিচার আপনি কেন আশা করবেন না কেন? চোদ্দশো খুন, জাতিসংঘ বা ইউনিসেফের বাষট্টিটা শিশু মারা গেছে, আপনি কেন বিচার আশা করবেন না? উনি যে নির্যাতিত, ওনার যে হাড় ভাঙ্গা, উনি যদি বিচার না করে তাহলে কার কাছে আপনি বিচার পাবেন? উনি নিজেই তো ভুক্তভোগী, উনি যদি বিচার না করে তাহলে উনি ওনার শরীরের সাথে উনি বেইমানি করছে। আর এত সোজা না, এত সোজা না। বিশ কোটি মানুষ ওনার প্রতি ছায়া রয়েছে, ওনার মুখের দিকে তাকায় রয়েছে। আপনারা সবাই সাংবাদিক, মিডিয়া কর্মী যারা আছেন, প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, আপনারা ভরসা রাখেন তারেক রহমান। তারেক রহমান একটা সলিউশন দিব। উনি আসার পরে ওনার দলের যে একটা দুর্নাম হয়েছে, এটা ফেক আইডি দিয়ে অনেকে করতে পারে, অনেক অনেকে হয়েছে তো না হয়েছে তা না, অনেকে করছেন। কেউ হাদিয়া নিছেন, একটা হাদিয়া আর ওনারটা সান্দা, ওনারটা সান্দা তেরোশো কোটি টাকা নেওয়ার কিন্তু খবর আছে বাংলাদেশের মানুষের কাছে। উনি আসার পরে ওনার দলের যে একটা দুর্নাম হয়েছে, এটা ফেক আইডি দিয়ে অনেকে করতে পারে, হয়েছে তো না হয়েছে তা না, অনেকে করছেন। কেউ হাদিয়া নিছেন, একটা হাদিয়া আর ওনারটা সান্দা, তেরোশো কোটি টাকা নেওয়ার কিন্তু খবর আছে বাংলাদেশের মানুষের কাছে। ইসলামী ব্যাংকটা লইয়া গেছেন। আমার প্রশ্ন, ইসলামী ব্যাংকে আপনি জামা টাকা রাখছেন, আপনার ছেলে চাকরি হয় ইসলামী ব্যাংকে, কেন জামাত শিবিরের চাকরি হবে? আপনার ছেলে আমার টাকা ইসলামী ব্যাংক, প্রবাসীদের টাকা ইসলামী ব্যাংক, কেন জামাত শিবিরের চাকরি হবে? আমাদের সবাই চাকরি হতে হবে ইসলামী ব্যাংকে, আর নইলে ইসলামী ব্যাংক বন্ধ করে দেন। যদি জামাত শিবির করে, জামাত শিবির টাকা দিয়ে চালান। ওনারা তো ইসলামী ব্যাংকে কার চাকরি? আপনার চাকরি হয়েছে, আপনার একটা ছেলে চাকরি হয়েছে, আপনার ভাই চাকরি হয়েছে, একটা লোক বলতে পারবে কারো ছেলে ছেলে সব জামাত ইসলাম। আমাদের টাকায় যদি হয়, আমাদের টাকায় আমাদের যদি দেশে যদি ইসলামী ব্যাংক চলতে হয়, তাহলে আমাদের সন্তানদের চাকরি দিতে হবে। না, নিয়োগ আর হচ্ছে না, শুধু জামাত শিবির। কেন? আমার টাকা নাই, আপনার টাকা নাই, এদেশের মানুষের টাকা নাই, গরিব মানুষের টাকা নাই, অ্যাকাউন্ট নাই, জমা টাকা নাই, তাহলে কেন জামাত শিবিরে জামাত শিবিরে একটা চাকরি করবো? এটা কেন? এর হক সবারই আছে।